Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তা এই ভিডিওটা শুরু হচ্ছে <laughs> সোমবারের সকাল থেকে। তা দেখো আগে পিছিয়ে কিছুই দেখালাম না, স্নান টান করে সব কাজ গুছিয়ে চলে এসেছি, রেডি করে নিয়েছি, সেটাই তোমাদেরকে দেখালাম এইটুকুনি। তারপরে চলে আসলাম রান্নাঘরে, বসিয়ে দিয়েছি চা। চাটাও তোমাদের পুরোটা দেখালাম না, চা যে বসিয়েছি সেটা দেখিয়েছি। আর মুড়ি ভাজা রেসিপিটা তোমাদের আগের দিন শেয়ার করেছি, তাই মুড়ি ভাজাটা পুরোটা দেখালাম না, কিন্তু মুড়িটা যে ভাজছি সেটাই তোমাদের দেখালাম। কেননা আমি আর মেয়ে থাকলে নর্মাল কিছু খেলে আমাদের হয়ে যায়, বা মাঝে মাঝে আরেকটা মাঝে করি, কিন্তু ছেলে বাড়ি থাকলে ছেলে এই খাবারটা খেতে ভালোবাসে, পেঁয়াজ দিয়ে মুড়ি ভাজা। তার জন্য ও বাড়ি থাকলে এটা করা হয়, নাহলে খুব একটা করা হয় না। তার জন্য দেখো মুড়ি ভাজা করে নিয়েছি, আর ছেলেকে চা মুড়ি দিয়ে দিয়েছি। এটা আমার আর মেয়ে, আমরা এক বাটিতে নিয়েছি, দুজনে এক বাটিতে খেয়ে নেবো, বুঝতে পারছো? দেখো তারপরে বসে থেকে লাভ নেই, রান্নাঘরে দেখো সবজি নিয়ে নিয়েছি, বাঁধাকপি আর আলু। বাঁধাকপিটা আলুটা কেটে ধুয়ে রেখেছি, আলুটা গোটা গোটা রেখেছি, কিন্তু এবার পিস পিস করে করে নেবো, যেমন রান্না করবো সেরকম করবো। তা বসিয়ে দিয়েছি কড়াই, তারপর দিয়েছি সর্ষের তেল। বাঁধাকপিটা তো আগে করলে হবে না, আগে কিছু ভাজাভাজি করলে সেটাকে করে নিয়ে তারপরে বাঁধাকপিটা দেবো। তার জন্য কেটে নিয়েছি বেগুন লম্বা লম্বা করে, প্রতিদিন তো গোল গোল কাটি, আজকে কেটেছি লম্বা লম্বা করে। দেখবে যে কোনো জিনিস ঘুরিয়ে ফিরে খেতে বেশি ভালো লাগে, আর যে কোনো জিনিস একভাবে খেলে কেমন একটা লাগে, তাই না? তাই বোটার সময় দিতে পারতাম, কিন্তু বেগুনটা একটু বড়, তাই কড়াইতে অনেকটা তেল দিতে হয় বোটার সময় দিলে, তাই জন্য বোটাটা ফেলে দিয়ে এরকমভাবেই নিলাম, বুঝতে পারছো? তাই নুন হলুদ মাখিয়ে নিলাম। বেগুন ভাজার কী দেখাবো, তাই বেগুন ভাজাটা যে ছাড়ছি সেটাই তোমাদেরকে দেখালাম। এই দেখো, আর নিচে পিছনটাতে একটুখানি বটি দেওয়া দিয়ে এমনভাবে চিড়ে দিয়েছি যেন ওদিক থেকে যেন আঁচ মানে আগুনটা পায়, মানে ভেতরে একটা নুন মশলা যেন ঢোকে, সেরকম একটা করে দিচ্ছি, জানো তো। তা দেখো বেগুন ভাজা তুলে নিচ্ছি, হয়ে গেছে। কতটা ইয়াম্মি লাগছে বলো? হ্যাঁ সত্যিই তাই, ইয়াম্মি লাগছে। তা দেখো এখনও মুড়ি চা খাওয়া হয়নি, কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। তা বসে না থেকে বেগুন ভাজার তেলের মধ্যেই দিলাম পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। আমি তো পাঁচফোড়ন দিয়েই করি বাঁধাকপিটা, মানে আমারটা হয় ঘ্যাট ঘ্যাট মিষ্টি মিষ্টি ঝাল ঝাল নুন নুন। মাকে দেখতাম জিরে ফোড়ন দিয়ে করতো ভাজা ভাজা ছোলা দিয়ে, আমি এভাবেই করি। আমার কাছে যখন যেমন থাকে তখন সেরকম আমি করি, বুঝতে পারছো? উপস্থিত মতন মানে ব্যবস্থা আর কি। তা দেখো ডুমো ডুমো কেটে রাখা আলু, সেগুলোও দিয়ে দিলাম তেলের পরে। এবার হচ্ছে গিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেবো। তারপরে মশলা রেডি করে রেখেছি, নুন হলুদ আর জিরে গুঁড়ো, এটাতে এইটাই লাগে। আর বাঁধাকপি এসবে রান্না করতে গেলে আদা না দিলে ভালো লাগে না, তার জন্য আদাটাকে গ্রেট করে নিয়েছি। দেখো আদাটাকে এবার তেলের পরে আলুর সাথে একটু কষিয়ে নেবো, আলুটাও ভাজা হয়ে যাবে, এমনকি মশলাটাও আমার কষানো হয়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো দেখতে কত ভালো লাগে বলো, কচি কচি বাঁধাকপি, তাই না? এই দেখো, আর এখনকার শাকের মতন বাঁধাকপি দিলে একটু নাড়াচাড়া করার পরে কেমন একটা কাদা কাদা জল জল বেরোয়, তাই না? তা দেখো বাঁধাকপি দিয়ে এবার ভালো করে সাঁতলে নিচ্ছি। যদিও বা বাঁধাকপি রেসিপিটা মানে আগে একবার দেওয়া হয়েছিল, কিন্তু আজকেও আমি করছি, কি আর দেবো বলো তো, যা করি তাই সেটাই তোমাদের সামনে তুলে ধরে শেয়ার করি, বুঝতে পারছো? এই আর কি। তা চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না, তাই যেদিন যেমন হয় সেদিন সেরকম করে দিই। আর এদিকে দেখো লঙ্কা আর দিয়ে দিচ্ছি টমেটো, সেটা দিয়ে ভালো করে সাঁতলে নিচ্ছি। আর তো কিছু লাগে না এতে। তারপর নামানোর সময় একটু চিনি, যদি এলাচ দেয় এলাচ, ধনেপাতা দিলে ধনেপাতা। তা আমি তো এলাচ দেবো, কারণ এলাচের যে একটা গন্ধ খুব সুন্দর ভালো লাগে, তার জন্য। এই দেখো এলাচটা থেতো করে নিয়েছি, নিয়ে হাতে করে ভেঙে নিয়েছি। এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে এবার হচ্ছে নামিয়ে নেবো। আর বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে ভালো লাগে, মুড়ি দিয়ে ডাল দিয়ে ভালো, ডাল দিয়ে ভালো লাগে, মুড়ি দিয়ে ভালো লাগে, তাই না? যে তোমরা কি খাও মুড়ি দিয়ে বাঁধাকপি, ডাল দিয়ে বাঁধাকপি, রুটি দিয়ে বাঁধাকপি, এমনকি লুচি দিয়েও বাঁধাকপি ভালো লাগে। এটা এমনই একটা জিনিস। আর সিজনের যেহেতু, তাই জন্য কি সুন্দর হয়েছে। তারপরে বাঁধাকপি নামিয়ে নিয়ে আবার চলে এলাম সেই কড়াইতেই, কড়াইটা একটু ভালো করে জল বুলিয়ে নিয়েছি, ওই কড়াইটাই দিয়ে বসিয়ে দিয়েছি, বুঝতে পারছো? এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম কালো কালো সর্ষে, জানো তো, যেহেতু হবে ইমলি কা ডাল, ওই জন্য। এখন তো একটা গরমের একটা কেমন আমেজ না, তাই জন্য তেঁতুল নিয়ে নিয়েছি, কাঁচা তেঁতুল, আর নিয়ে নিয়েছি নুন, হলুদ আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, ঠিক আছে? ওটা একটুখানি তেলের উপর দিয়ে এদিকে মুসুর ডালটা ধুয়ে নিচ্ছি, পরিমাণ মতন মুসুর ডাল নিয়েছি। ডালটা তো রাত্রেবেলা খাওয়া যায় না, টক ডালটা, তেতো টকে তো রাত্রেবেলা খাওয়া যায় না, তাই জন্য একবেলার মতনই অল্প করে নিয়েছি, যে চারজনের জন্য খুব সুন্দর হয়েছে। মুসুর ডালটা এমনি খেতে ভালো লাগে না, কিন্তু টক ডালটা খেতে ভালো লাগে, তার জন্য সেরকমভাবে বুঝে নিলাম। আর মুসুর ডালটা তেলের উপর দিলে বেশি একটা ভাজলেও সেই ডালটা সিদ্ধ হবে না, তাই জন্য খুব একটা নাড়াচাড়া দিইনি, একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে জল দিয়ে দিলাম। আর গ্যাসটা একটু ধুয়ে রেখে দিয়েছি, আর ডালটা খুব সুন্দর ফুটে গেছে, দেখতে পাচ্ছ? এবার টক ডালে তো যদি তুমি ধনেপাতা দাও, তার গন্ধ বা টেস্টই মানে অসাধারণ হয়ে যায়, তাই জন্য তখনও দিয়ে দিলাম, আবার নাবিয়েও দিলাম, দেখতে পাচ্ছ? আর কে কে গন্ধ পাচ্ছ টক ডালের বলো, ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ? এই দেখো, তা ডাল তো নামিয়ে নিয়েছি। তা আজকে সিম্পল রান্নাই করেছি, সেটাই কি তোমাদেরকে দেখালাম যে বেগুন ভাজা, বাঁধাকপি আর টক ডাল। আর সব কিছুর পরে লাস্টে দেবো ভাতটা, কেননা আমাদের খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। সবার লাস্টে তো আমার খাওয়া হয়, কেন আমার খেতে খেতে প্রত্যেকটা দিন 4টে বাজে, বুঝতে পারছো? তার জন্য সবার লাস্টে দিলাম ভাত। আর আমি তো চাল ধুয়ে আগে থেকে রেডি করে রেখে দিই, যেহেতু আমাদের কলটা তো একটু দূরে, তাই ওইখান থেকে সব কিছু ধুয়ে রাখি। যেমন তোমাদের দেখায় সবজিও গোটা গোটা কেটে ধুয়ে রাখি। আর যখন রান্না করতে বসি, যেমন যেমন রান্না করি সেরকম সেরকম পিস করে নিই। তা আজকে মনে হলো আলু ভাতে দিই আর কলা ভাতে দেবো, তার জন্য সেটা ভাতে দিলাম। আর মাখার জন্য তেল, লঙ্কা, জিরে ভেজে তুলে রেখেছি। আর কাঁচা আলু দিয়ে, কাঁচা তেল দিয়ে আলু মাখলে অতটা কেউ ভালোবাসে না, যদি এরকম করে আলু মাখি তাহলে সবাই খেতে ভালোবাসে, তাই জন্য এরকম করেই সব কিছু রেডি করে রাখলাম, বুঝতে পারছো? তা আলু মাখাটা তোমাদেরকে দেখাইনি, ভাত নামিয়ে ফেলেছি। এই দেখো থালাতে আছে বেগুন ভাজা, কলা মাখা, বাঁধাকপি, আলু ভাতে, ডাল, আর তার সাথে আছে শসাতে আছে স্যালাড। তারপরে হচ্ছে গিয়ে আজকে যেহেতু ছট পুজো, তা আমি তো কোথাও যাইনি, তা আমাকে একজন এরকম ভিডিও তুলে পাঠিয়েছে যে দেখ দিদি, যেখানে নদী নালা পুকুর না থাকে সেইখানে এরকমভাবে মানুষ পুজো করে। তা এটা মানে বলতে পারো যেখানে নদী নালা নেই, যারা ফ্ল্যাটে থাকে তারা এরকমভাবে পুজো করে, দেখতে পাচ্ছ? একটা চৌবাচ্চার মতো করা, তাতে জল, তাতে নেবে হচ্ছে পুজো করছে, ঠিক আছে? তাই আমাকে পাঠালো, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো।
ভেবেছিলাম কোথাও যাবো, যাওয়া হয়নি, তাই এই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম যে দেখো যেইখানে যেমন পরিস্থিতি সেইখানে সেরকম মানে অবস্থা বুঝে ব্যবস্থা, বুঝতে পারছো? তারপরে দেখো ওটা তো ছিল সোমবারের ভিডিও, মানে ভিডিওতে সোমবারের ভিডিও যাচ্ছে। তা মঙ্গলবার দিন সকালবেলা এরকম প্রসাদ নিয়ে এসেছে ছেলের একটা বন্ধু, যে কাকিমা এ নাও পুজোর প্রসাদ। আমি পুজো হয়ে গেছে? বলছে হ্যাঁ, পুজো তো কালকে হয়েছে রাত্রেবেলা। তা দেখো ভিডিওটার মধ্যে যেহেতু প্রসাদটা পেলাম তাই ভিডিওটার মধ্যে দিয়ে দিলাম, তাহলে বেশ ম্যাচিং হলো ভালো, তার জন্য। তা দেখো দুটো পেয়ারা, শসা, তারপরে কলা, তারপরে আছে পানি ফল, তারপরে আছে সেই ঠেকুয়া, দেখতে পাচ্ছ? ঠেকুয়াটা আমি আগেও খেয়েছি, আগে বলতে বিয়ের আগেও আমাদের এক পিসি আছে, মানে আগে শ্রীকান্ত বলে একটা জায়গায় সেই পিসিও দিত, এমনকি আমাদের কুন্তিঘাটে একটা পিসি আছে সেই পিসিও দিত, তাই জন্য ঠেকুয়াটা বেশ ভালো লাগে খেতে। তারপরে আর কি পুজো সব কিছু দেখে তারপর চলে এলাম রাত্রেবেলা। আর জানো তো রাত্রেবেলা আমার রুটি করতে হয় প্রত্যেক দিনই, যদি কোনো দিন তরকারি না থাকে বলি তরকারি কিনে নিয়ে আসতে, নিয়ে আসে। আর প্রতিদিন আটাটাই মাখা হয়, খুব কম হচ্ছে থাকে, থাকলেও সেরকম একটা থাকে না, হয়তো একটুখানি একটা কি দুটো গোল্লা থাকলো, তাতে তো সবার হবে না, তার জন্য প্রতিদিনের আটাটা প্রতিদিনই মাখা হয়, বুঝতে পারছো? আজকে আটা মেখেছি, ময়দা মাখিনি। দেখো বলছি ময়দা খেলে না মানুষ মোটা হয়ে যায়, তাই আমি বলছি ময়দা খাবো না, ময়দাতে মোটা হয়ে যায় বেশি, আটাই খাবো, তাই জন্য আটা মেখে নিয়েছি। আর যারা নতুন আছে তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে বলছি একটা ভিডিও করতে কিন্তু অনেক পরিশ্রম হয়, আর তোমার হচ্ছে এক ভয়েস দিতে গিয়ে কতবার যে কাটতে হয় তার ঠিক সেখানে কোনো না একটা কোনো ভুল, মানে কোথাও ভয়েস থেকে যায়, কোথাও কেউ কথা বলে বা কোনো একটা আওয়াজ চলে আসে, তার জন্য ভয়েস দিতে গেলে অনেকবার ভয়েস দিতে হয়। তাই তোমরা সবাই ভিডিওটা ভালোবেসে পাশে থেকে দেখো, আমিও তোমাদের পাশে আছি। তোমরা কমেন্ট রেখে দিয়েছো, আমি ঠিক তোমাদের বাড়িতে চলে যাবো, ঠিক আছে? তা দেখো লেচি কেটে তো রুটি বেলে নিয়েছি। আর তোমরা তো সেকে সেকে করো, আমি হচ্ছে কি না একটা একটা করে রুটি বেলি আর একটা একটা করে রুটি করি। আর তোমাদের থেকে আমার রুটিটা একটু মোটা বা বড়, কারণ আমার ছেলে মেয়ে মোটা খেতে চায় না, ঠিক আছে? তার জন্য আমি রুটিটা একটু মোটা বা একটু বড় করি, আর এরকম চেপে চেপে করি, তাহলে কী হয় বলো তো, ফুলে যায় কিন্তু, কিন্তু চেপে চেপে করি, বুঝতে পারছো? এরকম। তা রাতেরবেলা খাবার নিয়ে চলে এসেছি, তাতে আছে শসা, বেগুন, আলু ভাতে, বাঁধাকপি, রুটি আর একটা মিষ্টি হলে খারাপ হয় না, তাই না? তাই একটা দানাদার নিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই বলো, ভালোবেসে পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আসি, টাটা।